হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ প্রায় এক সপ্তাহ হলো বাপের বাড়িতে রয়েছি, এক সপ্তাহ বেশি হয়ে গেছে, কিন্তু তাও ব্লগিং করতে পারিনি। তার কারণ হলো আমার গলাটাই ছিল না। গলাটা ছিল না মানে একদম কথা বলতে পারছিলাম না। আর এখনও অবধি অ্যান্টিবায়োটিক চলছে। সকালবেলা উঠেই এই চলে এলাম, একটুখানি গরম জল খাবো। গরম জল খেয়ে তারপরে আদিকে দুধ খাওয়াবো। তো চলুন, বাপের বাড়িতে আমার দিনগুলো কিরম যায় একদিন দেখে নেবেন।
I think it's odd how we always wait another day. How we watch things that kiss walk away. Mm-mm, mm-mm. Let's live down by the water, watch it come and go home. I wish we were bold to like sail away.
বাবা, ও দুধ দেখেছে আর পরে।
I just don't wanna care. Can you be here and I'm good alone?
আয় আয় আয়। আচ্ছা, ঝুটকি বেঁধে দিয়েছে, ঝুটকি বেঁধে দিয়েছে বাবু, ঝুটকি বেঁধে দিয়েছে দিদুন, দিদুন ঝুটকি বেঁধে দিয়েছে।
I'll be okay, miss you like an old friend. Too scared now, thinking I should call up, I'm not. Right there on top of the moon, we could sit and do nothing. I
আদিকে দুধ খাওয়ানোর পর আমি, বাবা, মা সবাই চা নিয়ে বসেছি। আর দেখুন আদি সকালবেলা বিস্কুট খাচ্ছে।
wish we were bold to just fly away. I don't wanna care, just be here and I'm good alone. I'll be okay, miss you like an old friend. Mm. Too scared now, thinking I should call up, I'm not.
ফুলকপিগুলো খুঁটে খুঁটে ফেলে দিচ্ছে।
এই রান্না করবো না, দেবো একদম।
সকালবেলা আমি আর মা বসেছি কড়াইশুঁটি ছাড়াতে।
তা বাবু, কড়াইশুঁটি কচুরি খাবি?
আজকে কড়াইশুঁটির কচুরি হবে। পুরটা মা সকালেই করে রাখে, কারণ সন্ধেবেলা না সারাদিন কাজকর্মের পর আবার পুর করে তারপরে কড়াইশুঁটির কচুরি করতে মায়ের খুব কষ্ট হয়।
পুরুলিয়া যাও, মুর্শিদাবাদ যাও, পুরুলিয়ায় তো যাচ্ছে না। নিজেরা।
তো আমি ঘরে গেলাম, আদির জামা কাপড়গুলো না জানলায় দিয়ে দেবো বলে, আর এদিকে বাবা আবার কড়াইশুঁটিগুলো ছাড়াতে বসেছে। আর আদি দেখুন, যেই দেখেছে আমি ওই ঘরে গেছি, অমনি এবার আমার পিছু পিছু যেতে আরম্ভ করেছে।
হ্যাঁ, হজম হয়ে গেছে, যা
হজম হয়ে গেছে, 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 হজম হয়ে গেছে।
যা যা।
ও।
যা এখান থেকে হাওয়া দিচ্ছে, যা।
I think it's odd how we always wait another day. How we watch simple things walk away.
ওই তো চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, যা।
Mm-mm.
ওই যে গেছে, ওই যে গেছে।
Let's live
কেউ একবার বাইরে বেরোলে হয়েছে, আদি ঠিক গিয়ে তার আগে না দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে থাকবে, মানে ওকে সবসময় নিয়ে বেরোতে হবে।
ওটা সরা, ওই
সরিয়েছি,
দেখুন
এটা
যা সরিয়েছি,
বাপের বাড়ির না ওয়াশিং মেশিনটা জল যাওয়াটা একটু প্রবলেম হয়েছে। আপনাদের বলেছিলাম না মা মধ্যপ্রদেশ ঘুরতে গেছে সে ষোলো দিনের জন্য, এসে দেখছে ওয়াশিং মেশিনটায় জল যাচ্ছে না।
ওটা খুললে কিন্তু লাগানো মুশকিল হয়ে যাবে। দেখ, খোল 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 খোল
এবার আমি যেহেতু বাড়িতে আমার ওয়াটার পাসিং যে জায়গাটা সেটা মানে আমি নিজেই ক্লিন করি, আমাদের ওই যে এলজির ভদ্রলোক উনি আমাকে দেখিয়ে দিয়ে গেছিলেন, ওই জন্য ভাবলাম মায়েরটাও চেষ্টা করে দেখি।
খোল, দেখবো একবারে। ওটা টানলেই চলে আসবে।
এই তাই বাবা আর আমি দুজনে মিলে চেষ্টা করছি।
দেখি দেখি স্যার, ছাড় বেরোচ্ছে। এখানে দাঁড়া, দেখ,
তুমি দেখতে পাচ্ছ যে পড়।
দেখার দরকার নেই তো, আঞ্জালি লাগানো যাবে।
দুটো যে স্ক্রু ছিল না, স্ক্রু দুটো খোলাই যাচ্ছিল না। সবাই মিলে চেষ্টা করে আলটিমেটলি আমি স্ক্রু দুটো খুলতে পারলাম, কিন্তু আলটিমেটলি কোনো লাভ হলো না, কারণ এর সিস্টেমটা আলাদা, মানে এলজির সিস্টেমটা আলাদা, আর এটা যেহেতু ওয়ার্লপুলের, ওয়ার্লপুলের সিস্টেমটা আলাদা।
ও চাপা দেওয়া আছে, তারপর এটাও করতে হয়।
আর আমার স্বভাব দেখুন, সব কিছু খুঁজে খুঁজে দেখানো। এর তলায় দেখছি একটা ট্রে মতন আছে, ট্রেটাকে টেনে দেখছি কী আছে ট্রেটার মধ্যে। আর এদিকে এসে দেখছি মা কড়াইশুঁটির পুর করতে আরম্ভ করে দিয়েছে, গন্ধতে মোমো করে করে চলে এসেছি। এদিকে ভেটকি মাছ রাখা আছে, আজকে ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের ঝোল হবে। আর এখনও বুঝতে পারছি না মা কী রান্না করবে।
down by the water, watch it come and go home. I wish we were bold to like sail away. I just don't wanna care. Can you be here and I'm good alone? I'll be okay with you like an old friend. Too scared now, thinking I should call up, I'm not. Right there on top of the moon, we could sit and do nothing. I wish we were bold to just fly away.
আমি একটুখানি খেয়ে দেখি,
মিষ্টি খাই না।
একটু দাও দেখি।
দুপুরবেলা খেতে বসে গেছি। আজকে সব রকম শীতের সবজি দিয়ে একটা মিক্স সবজি হয়েছে, আর দেরাদুন রাইসের ভাত আর ভেটকি মাছের ঝোল। আর এদিকে দেখুন আমরা খাবো কি, খাবার ধরাকে ধরা পড়ে রয়েছে আদির কাণ্ড কারখানা দেখে। দেখুন মায়ের পুজো করার পিঁড়েটা নিয়ে ফুটবল খেলছে।
Am very sorry. I am pa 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 pa.
কি করছে?
গেমগুলো শিখছে,
কি করছে
জানি না,
বলো আরেকবার।
গেমগুলো শিখছে আমার কাছে।
কার কাছে? তোমার কাছে আদি গেমগুলো শিখছে?
কথা শুনলেন আমার মায়ের? আদি নাকি আমার মায়ের কাছে গেমগুলো শিখছে।
এবার কি এলো?
বিকেলবেলা মা আদিকে গেম শেখাচ্ছে। এই করতে করতে গেম শেখাতে শেখাতেই সন্ধে হয়ে গেল।
আমি তো বুঝতে পারি না।
এই মা এবার ময়দা মাখতে বসে গেছে। আর এই যে গোল গোল করে কড়াইশুটির পুরগুলো করছে, এবার এইগুলো ওই লেচির মধ্যে পুড়ে ব্যাস ভাজলেই পেটে চলে যাবে। আর এইদিকে দেখুন আমার কোনো কাজ নেই, মুখ চোখের কী অবস্থা হয়েছে দেখুন, একটু মেকআপ করলে ভালো হতো। চলুন বাপের বাড়ির কয়েকটা জিনিস দেখাই আপনাদের।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever.
এই দাদাকে দিয়ে আয়। এই দেবে দেবে।
Baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it, but you hold me. You don't wanna
লাস্টে যাদের দুজনকে দেখলেন উনি হলেন আমার ঠাকুমা ঠাকুরদাদা। আর এই দেখুন আপনাদের সব বাপের বাড়ির সাথে ইন্ট্রোডিউস করাতে করাতে এদিকে মায়ের অলরেডি সব কিছু হয়েও গেছে। মা দেখুন এখন সবে আটটা সাড়ে আটটা বাজে, এখন একবার লুচি ভাজা হচ্ছে। এখন আমরা একটু জল খাবার খাবো, বুঝেছেন তো, দুটো দুটো করে। আবার রাত্রিবেলা দশটা সাড়ে দশটা নাগাদ খাবো।
हुआ दिल वाले है, हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम तेरे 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 हम तेरे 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 चाहने वाले हैं, हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम तेरे तेरे।
Maybe separate is better, better. I will love you till forever, forever. Baby, when you need someone to cover you know wherever.
Mommy mommy
হ্যাঁ ঠিক আছে, আর না।
पापा खाना।
এবার আমরা রাত্রিবেলা খেতে বসে গেছি। এই যে কড়াইশুটির কচুরি, ধনেপাতার চাটনি আর একটা আলুর তরকারি। তো চলুন আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, আর যদি আর একটু বেশি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব। আচ্ছা দেখুন, এটা কিন্তু আমি আপনাদেরকে দিলাম, আপনারাও শীতকালে গরম গরম কড়াইশুটির কচুরি আমার সাথে এনজয় করুন। ওকে, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় সব পরিস্থিতিতে অলওয়েজ হাসতে থাকবেন। Good night, bye, tata, see you, sayonara, Ram Ram, Joy Hind, Joy Bharat.